তিন হাজার চলছে আমরা আরও আমরা আমি বলেছিলাম আগে সাতাশশো কুড়ি জন পারটা আমাদের লক্ষ্য পার হয়েছে আরো মানুষজন দিচ্ছে আরো মানুষজন আসছে দিচ্ছে এবং কত লোক হচ্ছে আমরা যে এই উৎসবের মেজাজের মানুষ রক্তদান করছে এই বার্তাটা দিতে চাইছি চাইছে রক্তবাদ প্রাণহানি নয় রক্তদানই হোক ভাঙরের পরিচয় এটা আমাদের লক্ষ্য যে ভাঙরকে অন্যভাবে মানুষ দেখুক ভাঙরকে দেখানো হয় হিংসা বিদ্বেষ মারামারি খুনোখুনি হানাহানি রাজনৈতিক হিংসা এটার পরিবর্তে ভাঙড়কে দেখানো অন্যের প্রাণ বাঁচতে পারে ভাঙর তার জন্য এগিয়ে আসছে দেখুন উনিশশো বিরানব্বই সালের দিকে একটা মামলা হয়েছিলো ওইটা রাইট দু হাজার দিকে দু হাজার সালের দিকে হয়েছিলো রক্ত বিক্রি করলে প্রায় ছ মাস মধ্যে জেল আছে যদি আমরা তিন হাজার আজকে ইউনিট হয় তিন হাজার রক্ত ইউনিট যদি আমরা রক্ত বিক্রি করি তাহলে কবছর আমার জেল হবে মামলা করতে বলুন না ব্যাপারটা হচ্ছে যেটা পারবে না আগুর ফল তখনই টক যখন সে আর ওখানে পৌঁছাতে পারে না আমরা দায়িত্ব নিয়ে বলছি যারা রক্ত দিচ্ছে সারা বছর ভাঙড়ে আমরা সে ইউনিট রক্ত মানুষকে পৌঁছিয়ে দেবো শুধুমাত্র যারা রক্ত দিচ্ছে তারা নাই যা অন্য কাউ অসুবিধা হলে তারা জিজ্ঞাসা করলে তাদেরকেও আমরা রক্ত দিয়ে থাকি বিগত বছরগুলোতে আমরা রক্তদান সীমিত করেছি হ্যাঁ কিছু সময় অসুবিধা হয় যখন রক্তের ক্রাসিস থাকে বাকি সব সময় আমরা পরিচয় দিয়ে গেছি দেখুন আমার নামে অনৈতিক অবান্তর মন্তব্য করবে আমি তো চুপ করে বসে থাকতে পারবো না মন্তব্যের জবাব আমি করি না আমি পেনের খোঁজা দেবো আইনি লড়াই করব যে আমার নামে অবান্তর মন্তব্য করেছে দেখবেন আট তারিখে তার বিরুদ্ধে মামলা হচ্ছে তাকে কোর্টে টেনে নিয়ে যাবো কোর্টের কাছ থেকে জিজ্ঞাসা করব। আমার সম্পর্কে যেটা বলেছে সেটা তাকে প্রমাণ করাতে হবে

মানে কোশ্চেটাই প্লেস করাচ্ছে না কেন হ্যাঁ কিনা কিছু তো বলতে হবে এটা তো অনেক দিনের লক্ষ্য শহর থেকে শ্রমজীবী মানুষকে উচ্ছেদ করা রাজনাথ নিউ টাউনে উচ্ছেদ করেছে এখন আছে ভাঙর ভাঙর তো উচ্ছেদ করে সরিয়ে দেওয়ালি কাজ হবে ওদের তাদের ওয়েবসাইটে নতুন ম্যাপ লিস্ট করেছে তারা টার্গেট এরিয়া হিসাবে উন্নয়নের নিরীক্ষে একশো বার আসুক আমি তো আমি তো মন্ত্রীকে বলেছি নগর উন্নয়ন মন্ত্রীকে বলেছি কলকাতা কর্পোরেশন আন্ডারে ভাঙরকে করে নিন না শুধু কলকাতা পুলিশের লাঠি দেখালে হবে কলকাতা কর্পোরেশনের পরিষেবাও দিন না দেখুন একটা কথা বলি মানুষের মতের বাইরে গিয়ে কোনো জিনিস হলে মানব না সোনপুরে যে ব্রিজটা রয়েছে আপনি যেখানে রক্ত করছেন সন্ধ্যা নামলে যে অন্ধকারে ঢুকে যায় সেই দেখুন ওটা আছে পাশে একটা কাঠের ব্রিজ আছে সেটা অসুসংস্কারের প্রয়োজন ওই কাঠের ব্রিজটা অনেক মানুষের শ্রমজীবী মানুষের নিয়ে যাওয়ার সুবিধা হবে বারবার এগুলো বলছে কিন্তু অবদর্ত সরকার দেখছি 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 করছি কিন্তু আর কিছু জায়গাতে যেমন ছেলে ছেলে গোয়ালিয়ার আর ওখানে আশি লক্ষ টাকা বরাদ্দ করে একটা প্রজেক্ট চলছে চণ্ডী চন্ডী একটা জন্য কিছু বরাদ্দ হচ্ছে অর্থ আরও দুটো একটা জায়গায় কাজ চলছে আমরা চাই সব কাজটাই হোক আমাদের একটা পাবলিক লাইব্রেরি আছে দীর্ঘদিন ধরে বন্ধ 방어 입니다 বিধানসভায় পাঁচটা পাবলিক লাইব্রেরি আছে একটা দীর্ঘদিন বন্ধ আছে একটা চলতে চলতে বন্ধ হতে চলেছে লাইব্রেরিয়ান নাই এই মর্গে আমি স্পেশাল মেনশন করেছি লাইব্রেরি মন্ত্রীর কাছে দুর্ভাগ্যের বিষয় এই দিচ্ছি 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 করছে দিঘাটা তোমার হাতে ক্ষমতা নেই লাইব্রেরিয়ান লাইব্রেরিয়ান এবং ইন্টারনেট যুক্ত করে দিলি মানুষ পরিষেবা পাবে প্রতি বছরে বই মেলা হচ্ছে বাঙরে সারা রাজ্যে কিন্তু সারা বছরের জন্য বাঙর সহ সারা রাজ্যে বইয়ের বইপ্রেমীরা যাতে নির্দিষ্ট জায়গায় গিয়ে বইয়ের অন্বেষণ করতে পারে বইয়ের মাধ্যমে উপকার নিতে পারে সেই গ্রন্থাগারগুলোকে

এই উদ্বৃত্তি না দিলে স্কুলের যারা কর্মকর্তা আছে দায়িত্বশীল তাদেরকে হয়তো বলতে পারত এটা না হয় আমি মিডিয়ার মাধ্যমে এতটুকুই বার্তা দিতে চাই এই ধরনের ঘটনা কেউ ঘটাবেন না কারো আর্থিক যদি না থাকে ভর্তি হতে না পারেন আমাদের সাথে অন্তত জিজ্ঞাসা যোগাযোগ করুন আমরা লোকের কাছে প্রয়োজনে হাত পেতে হলো আমার সেই বোনটায় আমার সেই ভাইটায় ভাইটার শিক্ষা ব্যবস্থা যাতে এগিয়ে যায় তার ব্যবস্থা করবো এই যে কিন্তু রাজ্য সরকার আজকে ব্যর্থ ওই ওই যে আত্মহত্যা করছে সেটাকে রুখতে রাজ্য সরকার সেই সচেতন করতে পারেনি সমাজের সংস্থা শিক্ষা শিক্ষার অধিকার আমাদের মৌলিক অধিকার বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা দিতে হবে কেন পারেনি এটাও কিন্তু জবাব চাইছে রাজ্য সরকারের কাছে ভাঙড়ে আপনি বিধায়ক হওয়ার পর তিনবার সরকারিভাবে বইমেলা হয়ে গেল কিন্তু একবারই আপনার উপস্থিতি দেখা গেল আমি আমি শাসক দলের বিধায়ক বলে নয় হয়তো আমার মুখকে পছন্দ হয়নি তারপরে বলবো বইমেলার উদ্দেশ্য যেটা নিয়ে হয় বইমেলাকে কেন্দ্র করে সেটাই সার্থক ওই বইমেলার নামে সাধারণ মেলা না হয়ে যায়

এটা তো গোষ্ঠীগণ্ড চলছে শুধুমাত্র সিন্ডিকেট রাজটা কি কন্ট্রোল করবে তোলাবাজিটা কার হাতে থাকবে আদর্শ লড়াই নয় তুইদের এদের হচ্ছে এইখান থেকে যে টাকা পয়সা গেলা হচ্ছে ওই ভগবানপুর ব্যবস্থাপন ব্যবস্থা টু বামনঘাটে হাতি সেলা এই অর্থ এলাকার যে যে ধরনের মুনাফা আছে সেটাকে লেয়ার কে কারা কন্ট্রোল করবে এই লড়াই চলছে

দেখুন ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকারও ব্যর্থ কেন্দ্র সরকারও ব্যর্থ অনুপ্রবেশ আটকানোর দায়িত্ব প্রধান দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের আর ভিন্ন রাজ্য থেকে যারা এসে আমাদের রাজ্যে এই অরাজকতা করছে এই গুলি করছে আমাদের কাউন্সিল রাজ্যের কাউন্সিলারকে ফোন করে চলে যাচ্ছে বিহার যোগ পাওয়া যাচ্ছে এগুলোকে আটকানো দর্ত রাজ্য সরকারের দুটো সরকারই ব্যর্থ শুধু দায়ী ঠেলাঠেলি করার চেষ্টা করছে আর তুতু ম্যায় ম্যায় বন্ধ করতে হবে আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে চাই সে দেশের বর্ডারে হোক আর রাজ্যের সীমানায় হোক এটা দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে কেন্দ্র সরকারকে নিতে হবে রাজ্য সরকারের আয়োজিত যে সঙ্গীত মেলা আর আর্জি করে যারা প্রবেশ করেছিল তাদের নাম বাদ দেওয়া হয়েছিল দেখুন এটা তো বারবার শাসক দলের দ্বারাই বিরোধী কণ্ঠরোধ করা হয় আরে বিরোধী থাকাই তো গণতন্ত্রের জন্য যে গণতন্ত্রে বিরোধীরা যত শক্তিশালী থাকবে সে গণতন্ত্র ততটা সুরক্ষিত থাকবে অন্যায় হয়েছে আর্জি করে সেটা প্রতিবাদ করে তার জন্য তাকে যেভাবে ওখান থেকে তার নাম কাটা হচ্ছে এটা তো এটা রাজ্য সরকারের প্রোগ্রাম হচ্ছে না তৃণমূলের প্রোগ্রামের মতো হয়ে যাচ্ছে এটা চরম অন্যায় করেছে এর বিরোধিতা আমি করছি সকল মূল্যে একটা প্রসঙ্গ বলছি ভাঙড়ে তেইশেও তারা জিতেছে চব্বিশেও জিতেছে ছাব্বিশেও জিতবে ভাঙড়ে হাওয়াই হাওয়াই চড়ি নবান্নে যাবে দেখা যাবে মানুষ যদি চাই জিতবে আর তেইশে আর চব্বিশে কী হয়েছে আমরা সকলেই জানি আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে পুলিশকে দিয়ে গুন্ডামস্তানকে ডিটেন করে আমাদের জাগল মহিলাদের উপর আক্রমণ করলো আর তেইশের কথায় তেইশে আমাদের কর্মী খুন করেছে অন্যায় করেছে সেই জন্য তো একটা নেতা জেল কাটলো আর নেতা বাকি আছে সে কিভাবে জেলে যায় তার ব্যবস্থা আমরা করছি